Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। বেশ কয়েকদিন তো ব্লগ দিইনি, কারণ খুব ব্যস্ত আছি। আর এখন বাজে রাত্রি 1:30। স্নান টান সেরে বসে আছি রেডি টেডি হয়ে, দেখে বুঝতেই পারছো। তো আজকে আমরা এখন কলকাতা মানে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবো। হাওড়া থেকে বন্দে ভারতে উঠবো। সকাল 6টা 5 না 10-এ ট্রেন আছে, 10, সকাল 6টা 10, 2.5-3 ঘন্টা মতো ট্রেনে যাবো ওখানে। তারপর ওখান থেকে আবার গাড়িতে করে হোটেল পর্যন্ত যাব। যাব হচ্ছে ওড়িশা বালাসোর। আর বোন আর বোনের হাজবেন্ড দুজনে যাবে আমাদের সাথে। আমরা সবাই দুজন দুজন করে যাচ্ছি, যে কটা ফ্যামিলি যাচ্ছি সবাই দুজন দুজন করে। আর বোন ওরা কলকাতা থেকে হাওড়া যাবে সকালে। এখন হয়তো জানি না কি করছে, এখন হয়তো ঘুমাচ্ছে, জেগেও থাকতে পারে আমাদের মতো। আমরা এমনিতেই জেগে থাকি, আমাদের প্রতিদিনের ব্যাপার। তো ওর সব বন্ধু বান্ধব ফোন করে বলে রেখেছে একটা সময় ফোন করতে। আমি কি একটা বাজে ফোন করো, দেখি তারাই ফোন করছে, বলছে সবাই জেগে আছে, কেউ ঘুমায়নি। তা আমার হাজবেন্ড বলছে এখন তো সবাই ফোন দেখে, রাত্রিবেলা এমনিতেই জেগে থাকে কত রাত পর্যন্ত, তাই জন্যই হয়তো একটা টেনশন থাকে আমাদের। ঠিক ছিল যে এখান থেকে আগে কলকাতায় চলে যাব একদিন আগে, তারপর ওখান থেকে হাওড়া, মানে যেমন বোন ওরা যাচ্ছে। তো তারপর আবার ঠিক হলো না, বেশি মানে আমার বোন ওরাই শুধু কলকাতা থেকে যাচ্ছে, সবাই এখান থেকে যারা যারা যাচ্ছে বেশিরভাগই সবাই তাদের কলকাতায় ফ্ল্যাট কেনা আছে। তো বলেছিল ফ্ল্যাটে যাবে, তারপরে ওখান থেকে সেই রাতে ঘুম হবে না, আগের দিন গিয়ে সেই ফ্ল্যাট ট্ল্যাট আবার পরিষ্কার টরিষ্কার করা, অনেক রকম ঝামেলা থাকে। আমরা বলেছিলাম যে না, আমরা এখান থেকেই যাব, আমরা দুজন আর ওর বন্ধু আর বন্ধু মানে বউ, চারজনে ভেবেছিলাম। তো সেটাই হয়েছে। আরো যারা যাওয়ার তারা সবাই আজকেই যাবে, আমাদের সাথে সাথেই সব বেরোবে, গিয়ে হাওড়াতে দেখা হবে। আর বোনরা ওখান থেকে ওরা ক্যাবে উঠে যাবে। হাঁপিয়ে গেছি দেখো, মানে সব রান্নাঘরটা সব তালা টালা দিয়ে আসলাম। আর এই যে ভিডিওগুলো বানাচ্ছি, আমি জানি না কবে ভিডিওগুলো যাবে, কারণ এডিট যদি করতে পারি তো ভালো, কারণ আজকে সারাটা দুপুর ঘুমাইনি, এখন রাতেও ঘুমাইনি, গাড়িতে করে যাবো, আমার কিছুতেই গাড়িতে ঘুম আসে না। মানে ট্রেনে উঠে গেলাম ঠিক আছে, কিন্তু এই যে এখান থেকে কলকাতায় গেলে আমি খুব দুশ্চিন্তাতে থাকি, তো সেই একটা টেনশন থাকবে, ঘুম তো হবে না, জেগে থাকবো, তো সকাল হয়ে যাবে তার খানিকক্ষণ বাদে। বন্ধুরা হয়তো উঠে যাওয়ার পরে ঘুমানো যায়, কিন্তু ওই ট্রেনে একটা বাইরের দৃশ্য দেখা একটা অন্যরকম ব্যাপার। দেখা যাক কি হয়। তারপর তো দুপুরবেলা পৌঁছে যাবো হোটেলে, খাওয়া দাওয়া একটু হয়তো বিশ্রাম, বিকেলে কি করি দেখা যাক, বেরোয় কি কি করি। তো মাত্র 4টে দিন, 4টে দিন বলতে এই তো কালকে, মানে কালকে কি বার, কালকে কি বার গো, শনিবার, মানে এই শনিবার পড়ে গেছে, <laughs> 1:30 বাজে, 1:30 বেজে গেছে। আর ওই রবি সোমটা ঘুরবো, আবার মঙ্গলবার দিন ফিরে আসবো। বিকেল বা সন্ধ্যা হয়ে যাবে এখানে কাকদ্বীপে ফিরতে। তো জানি না ভিডিওগুলো পরপর দিতে শুরু করবো কিনা, যদি এডিট হয় শুরু করবো, আর যদি না হয় তাহলে হয়তো একদিন দুদিন বাদে বা হয়তো ফিরে এসেও এডিট করতে পারি, ঠিক আছে? তো এখন একটু রেডি, আমি তো রেডি হয়ে গেছি, হাজব্যান্ডও রেডি, একটু দরজা টরজাগুলো লাগিয়ে তালা দিয়ে দিচ্ছে ব্যাস। আর 2টোর সময় গাড়ি আসবে, বসে আছি ওই জন্য। তো সন্ধ্যাবেলা একবার স্নান সারলাম, সকালে তো দুয়ার হয়ে গেছে, সন্ধ্যাবেলা একবার স্নান সেরেছি। তা ভাবলাম যে আর তাহলে আর মানে সন্ধ্যাবেলা বলতে তখন কটা বাজে, 7:30 না 8টা এরকম মনে হবে। তা ভাবলাম যে আর স্নান করবো না, কিন্তু ওই যে ভাত টাত রান্না টান্না করতে করতে তো সেই ঘেমে গেছি। আর ভাবলাম খাওয়া দাওয়া করেও ভাবছিলাম যে ওয়েদারটা তো ঠান্ডা আছে, আমাদের তো রোজই বৃষ্টি হচ্ছে। তারপর ভাবলাম যে না স্নানটা সেরে নিই, মানে নাহলে সকালে আরো আশপাশ করবে। ব্রাশ ট্রাশও সব কমপ্লিট। আর সকালবেলা দেখা যাক কি হয়। বন্দে ভারতে হয়তো টিফিনের ব্যবস্থা থাকবে, ব্রেকফাস্টের ব্যবস্থা থাকবে, তো দেখা যাক কি হয়। তো যাই হোক, ওই ভাবলাম যে এখন আর স্নান সারবো না, একেবারে হোটেলে গিয়ে। তারপর ভাবলাম না শরীরটা না অস্থির অস্থির লাগছে, গিয়ে স্নানটা সেরে আসি, অনেকটা হালকা লাগবে। হ্যাঁ গাড়িতেও এসি থাকবে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, স্নানটা করলে মাথাটাও ঠান্ডা থাকবে। আর একজন তালা দিতে পারছে না দরজায়, দিয়েছে। ঠিক আছে, হয়তো মঙ্গলবার থেকেও ভিডিও দিতে পারি, দেখা যাক কি হয়।
এখন বাজে 1:52, গাড়ি এক্ষুনি চলে আসবে। আমরা এখন বাইরে বসে আছি। এখন দেখো বিল্ডিংটা সব কটা ঘরে আলো জ্বলছে, সবাই জেগে আছে। চারিদিকে টর্চ মারছে। যখন সিকিম গেছিলাম রাত 2টোর সময় উঠে চা বানাচ্ছিলাম, মনে পড়ছে সেই কথাগুলো। কলকাতায় থাকলে ওরকম হতো, রাত্রিবেলা উঠে রেডি হতাম। সিকিমে গেছিলাম, যে ড্রাইভার আমাদের ক্যাবে নিয়ে গেছিলো তাকেই বোন ফোন করে রেখেছে, সেই যাবে ভোরবেলা। আর খানিকক্ষণ বাদে, 1-1.5 ঘন্টা বাদে আবার বোনকে ফোন করব। জেগে যাবে ওরা তবুও।
তো কলকাতার উদ্দেশ্যে মানে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলাম, উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, তার বড় বড় সব রাস্তা দিয়ে রাত্রিবেলা ট্রাক যায়, তো একটুখানি থেমেছিলাম কারণ সবাই চা খাচ্ছিল, আমাদের গাড়ি আর একটা গাড়ি সাথে যাচ্ছে, দুটো গাড়ি। আর কিছু মানুষ কলকাতা থেকেও যাবে, যেটা ভিডিওর প্রথমে বললাম যে এখান দিয়ে যাবে না, আমাদের দুটো গাড়ি গেল, ওই যে সামনে যাচ্ছে। হাওড়া ব্রিজে চলে এসেছি।
হাওড়া ব্রিজে কথা বলতে বলতে
তো মানে হাওড়াতে পৌঁছে গেছি।
আগে হাওড়া ব্রিজ দিয়ে ট্রামও যেত, সেটাও বন্ধ হয়ে গেল। 93 সালে মনে হয় ট্রাম বন্ধ হয়েছে হাওড়া ব্রিজে। তখন আমরা স্কুলে পড়ি।
ট্রাম তো উঠে গেছে, একটু মানে দুই এক জায়গায় আছে কিছুটা, ওই একটু পাথর গাছ রেখেছে, ওগুলো হেরিটেজ বলে রেখে দিয়েছে।
শুটিং টুটিং করবে ওই জন্য।
পুরোনো স্টেশন ইংরেজ আমলের।
নিউ কমপ্লেক্স, নিউ কমপ্লেক্স।
তো ট্রেনের যা টাইম 6:10, তার 2 ঘন্টা আগেই আমরা পৌঁছে গেছি, কিন্তু ট্রেন 1 ঘন্টা লেট ছিল, বন্দে ভারত 1 ঘন্টা লেট। তো এই এখন এসেছি সবাই, এখনো কিন্তু ভোর হতে যাচ্ছে। তো বোনের জন্য অপেক্ষা করছি, কারণ বোনকে আবার ফোন করলাম, ওরা উঠে গেছে ঘুম থেকে। তা তারপর তো ওরা চলে আসবে হাওড়ায়। তো আমাদের এই দুটো গাড়ি এসেছে, আরো কলকাতা থেকে যারা আসে তারাও আবার আসবে। এই দেখো সকাল হয়ে গেছে, আমার বোন চলে এসেছে। আমরা দেখো বসে আছি এখানে সব পেপার পেতে, একটা পেপার কেনা হয়েছে বড় দেখে, সবাই বসে গল্প করছি। আর এই যে মালগাড়িটা এসেছে, এত আওয়াজ করছিল কথা শোনা যাচ্ছে না। বন্দে ভারতে চলে এসেছে, আমরা এরপরে উঠে পড়বো সবাই মিলে একসাথে। আমাদের 1 নম্বর কি বলবো কোচ
এই তো।
আমাদের 5খানা সিট 1 নম্বর কোচে ছিল। দেখো আমাদেরকে এই মাথা থেকে একদম ট্রেনের ওই মাথায় যেতে হচ্ছে, তারপরে সেই ট্রেনে ওঠা হচ্ছে। আমরা চারজন তো ছিলাম, আর একজন ছিল তা আমাদের সাথে, তো পাঁচজনের এখানে পড়েছে, আর বাদ বাকিগুলো কিন্তু সেই সামনের দিকে পড়েছে। তো এই আমরা এখন হেঁটে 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 লাগেজ নিয়ে এখন ট্রেনে আসছি।
সাবধানে উঠতে হবে।
আর আমার ভিডিও কে করে দেবে বলো, আমি সবার ভিডিও করে যাই, আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই যে আমি ট্রেনে উঠছি আমাকে কেউ ভিডিও করে দেবে, সেটাই।
সুন্দর সিট।
তো যাই হোক এখন উঠে পড়েছি, যে যার সিট বেছে নিয়ে নিচ্ছি, বসে পড়েছি এই যে।
কোনটা কোনটা? আচ্ছা,
তো বন্দে ভারতে ওঠার খুব ইচ্ছা ছিল, এর আগের বার যখন সিকিম গেছিলাম ফেরার সময় ইচ্ছা ছিল, কিন্তু এমন এমন টাইমে পড়ছিল বাড়ি ফেরারটাও মানে অন্য একটা সময় পড়ে যাচ্ছিল বলে বন্দে ভারতটা করা হয়নি।
2-2.5 ঘন্টা তো লাগবেই।
আর সেটা আজকে মনের ইচ্ছাটা পূরণ হয়ে গেল।
এবারে কথা বলতে পারবো।
তো এই ট্রেনটা পুরী পর্যন্ত যায়। যদি পুরী যেতাম একদম নিশ্চিন্তে বসে থাকতাম যে পুরীতে গিয়ে নামবো, কিন্তু মাঝখানে নেমে যেতে হবে, 2 মিনিট সময়ের মধ্যে লাগেজ টাগেজ নিয়ে ঝপ করে নামতে হবে, ওই টেনশনেই আমি গেছি। আর ট্রেনের সামনে বড় একটা স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে কোন স্টেশনের পরের স্টেশন, আগের স্টেশন, কত কিলোমিটার বাকি এইসব দেখাচ্ছে, এমনকি ওগুলো ভয়েস মেসেজ দিচ্ছে, যেটা মেট্রোতে হয় সেরকম। যারা বন্দে ভারত গেছে জানবে, কিন্তু আমাদের কাছে এটা প্রথম, তাই ভালো লাগলো ব্যাপারটা। আর খালি মনের মধ্যে টেনশন হচ্ছে 2 মিনিটের মধ্যে নামতে পারবো, উফ বাবা 5 মিনিট কি 10 মিনিট তো দিতে পারতো। উড়িষ্যা যাচ্ছি, বেলাসোর জায়গাটা, বেলাসোরে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, সেখানে যাব। তো টিটি চলে এসেছে। আগে যেটা হতো ভোটার কার্ড বার করো, এই বার করো, কিছুই বার করতে লাগলো না। 1 লিটার করে জলের বোতল দিয়েছে সবাইকে। আর ব্রেকফাস্ট তো দেবে, ব্রেকফাস্ট করব। আর সকাল 9টা 9:30টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা স্টেশনে, কিন্তু ট্রেন 1 ঘন্টা লেট, তো ওই জন্য একটু দেরি হবে।
মানে একজন নাচ করছে, আমার হাজবেন্ডকেও হার মানিয়ে গেল। ফেসবুকে বাক্স নাচ করছে, সেই নিয়ে আমরা হাসাহাসি করছি। আর আমার বোন ফোন নিয়ে পড়েছে, কোন স্টেশন দেখবে, দুটো স্টেশন।
সবাই একটা নিয়ে বসে গেছে। তো ট্রেন তো চলেছে, আর আমরা একটা উইন্ডো সিট পেয়েছি। তো বোন বসেছে, খানিকক্ষণ বাদে আমি বসেছি, আবার খানিকক্ষণ বাদে আমার হাজবেন্ড বসেছে, খানিকক্ষণ বাদে আমার বোনের হাজবেন্ড বসেছে। আমরা দুই বোনে প্রথমে বসে অনেকগুলো রিলস টিলস বানিয়ে নিয়েছি। আর রিলস সাথে সাথেও ছেড়েও দিয়েছিলাম। যেদিনকে আমার এই ট্রেনের মধ্যে দুজনে ওই মেলায় যাবো গানটার রিলসটা দিয়েছিলাম না, তোমরা দেখেছো, সেই শর্টস রিলস বলতে ওই শর্টস ভিডিওটা, ওটা ট্রেনে বসে বসেই ছেড়ে দিয়েছিলাম। এখন এই যে দিয়ে গেল কফি, আমার ভাগ্যে কফি পড়েছে, আমি তো কফি খেতে ভালোবাসি। বোনের ভাগ্যে পড়েছে মশলা চা, হাজবেন্ডেরও মশলা চা পড়েছে, চা পড়েছে।
চা দিয়েছে,
যাই হোক, তো বোনের হাজবেন্ডেরও মনে হয় চা পড়েছে। আর এখন এই চা আর চায়ের সমস্ত সামগ্রী দিয়েছে, এইগুলো বানাতে বানাতেই চা ঠান্ডা হয়ে যাচ্ছে। চা যে একটু গরম গরম খাবো, এটার প্যাকেটটা কাটো, তারপরে ঢালো, এই করতে করতেই চা গুলো যেন মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে। তার সাথে তো রিলস বানানো, ভিডিও বানানো তো আছেই।
আর তোমাদের সাথে একটা মজার কথা বলি, দাঁড়াও। যখন টিটি এসেছিল, একদম আমার বোনের হাজবেন্ড যে সিটটা বসেছে ঠিক সামনের সিটে একজন লাল জামা পরে ওদিকটা বসেছিল। টিটি তাকে ডাকছিল, ঘুমাচ্ছিল সে।
পড়ে আছে
সে এত ঘুম ঘুমাচ্ছিল, এত নাক ডাকছিল, কি বলবো, প্রচুর নাক ডাকছিল। মানে আমার হাজবেন্ড কি নাক ডাকে, আমি তো তাকে দেখে তাজ্জব। মানে আমার হাজবেন্ডের মতো মানে নাক ডাকা, মানে তিনবার চারবার মনে হয় দিলে, 4 গুণ 5 গুণ দিলে যে আওয়াজ হবে সেরকম আওয়াজ। পুরো আমাদের এই কোচটা পুরো কাঁপিয়ে দিয়েছে। সবাই ভাবছে, আমি ভাবছি কোথা থেকে আসছে, বোন ভাবছে কোথা থেকে আসছে, সবাই ভাবছে।
এসব অ্যাড করতে করতে খাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে।
লাস্টে দেখলাম যে মানুষটাকে, সে কিন্তু খুব বয়স্ক নয়, মাঝ বয়সী হতো নয়, তার বয়সটা কম, কিন্তু বিশাল গর্জন, ঘুমিয়ে ঘুমিয়ে এত গর্জন। আমি বললাম না, আমার হাজবেন্ড অনেক কম নাক ডাকে। তো যাই হোক, দেখো আমরা এখন এই কফি বানিয়ে নিচ্ছি, আমার কফিটা, আর বোন ওদিকে বোনের চা বানিয়েছে, তো এই আর চিনিও দিয়েছে তার সাথে, সব মিশিয়ে বানানো। তা হাজবেন্ড বললো না সুগার ফ্রি বার করি।
ও চা চা
ওই করতে করতে আমাদের সব দেখো সময় কেটে গেল এক কাপ চা কফি শেষে।
পিন্টুও মনে হয় কফি।
আর তারপরে তো এখনো ব্রেকফাস্ট, মানে এটাই বলা যায় চা কফিটা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, তারপরে তো আছে সেগুলো তো খাবোই, সেগুলো বাদ দেবে। তো কফিটা না ঠান্ডা হয়ে গেছে আর একটু কড়া হয়ে গেছে, তো ভাবতাম ওই জন্য বললাম একটু গরম জল মিশিয়ে দিলে আর ঠিকঠাক মতো, আমি যেরকম উষ্ণ উষ্ণ চা বা কফি খাই, আর অতটা কড়াও লাগবে না, তাই জন্য একটু মিশিয়ে নিলাম। আর বন্দে ভারতের পরিষেবা সত্যি অনেক ভালো, মানে যেটুকু পরিষেবা পেয়েছি নিজেদের ভালোই লাগলো যে এরপরে কখনো বেড়াতে আসলে বন্দে ভারতে আসবো।
এমন সময় দিয়েছে আমার শর্টসও বার করতে পারছি না।
তো দেখো জানলা দিয়ে যখন এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছে, সেই সময় চা কফি সবার হাতে, হাত তখন ব্যস্ত, ভিডিও করা যাচ্ছে না। তো আমার ফোন যেহেতু অন করা ছিল আমি একটু ভিডিও করলাম। তাই বোনকে বলছি দেখ তুইও আটকা আমিও আটকা, এই সময় এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
পুরো বালি থাকে বল।
এই নদীগুলো অন্য সময় কিন্তু এত জল থাকে না, বর্ষাতেই পুরো পরিপূর্ণ হয়ে যায়, অন্য সময় প্রচুর বালি থাকে।
মেঘলা নেই।
তো কফি খাওয়া হয়ে গেছে, তো আমি আর বোন একটু উঠেছিলাম, টয়লেটের দিকে গিয়েছিলাম। তো তারপর আমি এখন জানলার দিকে বসেছি, বোন আমার পাশে। তো আমরা ঘুরিয়ে ফিরিয়ে বসেছি, আর বোন বেশ অনেক রিলস বানিয়ে নিয়েছে, এবার আমি বানিয়ে নিচ্ছি, মানে এই চলছে। আরো একটা সিট হলে ভালো হতো, উইন্ডো সিট হলে আমরা দুই বোনে এরকম বসে বসে যেতাম। তো যাই হোক আমরা চারজনেই এইভাবেই গেছি, ভালো লাগলো। আর এখন তো সব মাঠ পুকুর সব এখন জলে থই থই, আর প্রচুর বৃষ্টিও হচ্ছে। যখন এসেছিলাম অনেকটা শুকনো অবস্থায় এসেছিলাম, কিন্তু এদিকে অনেক বৃষ্টি হয়েছে, পরে এদিকে মানে বৃষ্টিটা নেমেছে। আর আজকে ভিডিওতে এই আমাদের বন্দে ভারত জার্নিটা শেয়ার করছি, আর হোটেলে পৌঁছানো শেয়ার করব। আর পরের ভিডিওতে ভাবছি হোটেলের একটুখানি হোম ট্যুর দেবো, আর হোটেলে যা যা মানে ছিলাম আমরা ওই ওখানে আর কোথায় কোথায় গিয়েছি পরের ভিডিওতে দেবো।
তো ব্রিজটা চলে যাক, ট্রেনটা চলে যাক।
আজকের ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেছে, 25-26 মিনিট হয়ে গেছে। আর এই যে গল্প করতে করতে যাচ্ছি, এটাই বেশ ভালো লাগছে। রাত্রিবেলা তো ঘুম হয়নি, তার আগে তো দুপুরবেলা ঘুম হয়নি। এই যে সকালবেলায় যে ট্রেন জার্নি করছি, চুপচাপ চোখটা বুজে গেলে ভালো হতো না, এতটুকু কারোর ঘুম পাইনি, কত আনন্দ করে যাচ্ছি।
চিন্তা করছে, গান শুনছে, কেউ না খাচ্ছে।
ফেরার দিনে না সত্যি অনেক আনন্দ লাগে, কিন্তু মানে যাওয়ার দিনে, সরি, যাওয়ার দিনে খুব আনন্দ লাগে, কিন্তু ফেরার দিনে সেটা হয় না। ফেরার দিনে খুবই এনার্জিটাই চলে যায়। আর যখন সিকিম গেছিলাম তোমরা দেখেছো, তো এই অবস্থা।
এই আর
তো আমরা চারজনে তো একসাথে যাচ্ছি, আর ওই দিকে শেষের দিকে কামরাতেই আমাদের আরো সব সঙ্গীরা রয়েছে। আর বোন বারে বারে মায়ের সাথে ফোন করে একটু কথা বলে নিচ্ছে।
হয়ে যাচ্ছে।
মা বোনের বাড়িতে আছে, সবাই মিলে আবার যদি যেতাম কত ভালো লাগতো। তো বোন আর আমি আলোচনা করছি, বন্দে ভারত ট্রেনটা সত্যি অসাধারণ, একবার মা বাবাকে সাথে নিয়ে যদি যেতে পারতাম। আর বোনপুরও বন্দে ভারতে যাওয়া হলো না মা বাবাকে নিয়ে, তাহলে যেতে হলে পুরী যেতে হবে কাছে পিঠে। আর এই দিকটাতে একটু ভিডিও করলাম যে সবাই কেমন আছে। সামনের সিটটা এইরকম, সামনে মুখোমুখি একদম। তো একটুখানি গেটের দিকটায় এসেছি, বোন ওদিকে আছে, আমি উঠে আছি। তো যাই হোক, ওই একটু ঘুরে ঘুরে দেখছি। এই টয়লেটের দিকটাতে এসেছিলাম, তো ওই জন্য বসে বসে অনেক ভিডিও করেছি। কোমর পিঠ না বসে যাচ্ছে প্রায় 2.5-3 ঘন্টা।
খড়গপুর থেকে তো আমাদের
তো ট্রেনটাও লেট রয়েছে, মাঝে তো অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ভাবছি আরো আগে আমরা পৌঁছে যেতে পারতাম যদি না ট্রেনটা থেমে থাকতো। তো দেখো আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, প্রথমে তো কফি দিল, আর এখন বাকি ব্রেকফাস্টগুলো দিয়েছে। এখানে বাটার আছে, জ্যাম আছে, মাফিন আছে, সব এগুলো সরিয়ে রাখলাম, কারণ এত কিছু খেতে পারবো না। লাস্টে কি খেয়েছি, একটা আলু আর কড়াইশুঁটি দিয়ে একটা জিনিস বানানো ছিল, সেটাই খেয়েছি।
সাথে ছিল অমলেট, তো ওই অমলেট আর কড়াইশুঁটি আলুর রায়তা খেয়েছি।
আর ব্রেড ছিল, ব্রেডটাও খাইনি, মানে কফিটা খেতেই পেটটা ভরে গেছে। আর এই যে কড়াইশুঁটি আর আলুর যে একটা তরকারি ছিল, ওইটা খেতে তো আরোই পেট ভরে গেছে। ব্রেডটা আর খেলাম না, এগুলো রেখে দিয়েছিলাম কারণ পরে খাবো বলে।
এই যে আলু আর গাজর আর কড়াইশুঁটি দেওয়া একটা জিনিস ছিল। তো ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন এসেছে মশালা চা। তো মশালা চাটা অবশ্য খাওয়ার পরে খেলে ভালো হজম হয়ে যায়। আর এই মশালা চাটা না আমার মাসির বাড়িতে খুব খায়, গুজরাটি মারোয়ারি ওরা কিন্তু মশালা চা খায়। মশলা চার মধ্যে সেই আদা শুঁট, তারপরে আমাদের যে গরম মশলার মধ্যে থাকে লবঙ্গ, এলাচ, দারচিনি সব দেওয়া থাকে। তো সেই মশলা চা, তো মশলা চাটা খুব ভালোই লাগলো খেতে।
ঠিক আছে।
এখন তো রথের মরশুম, রথের মরশুমে এখন সবাই পুরী যাচ্ছে। এই ট্রেনটা সকালের বন্দে ভারতে। আর আমরা যেদিন ফিরবো সেদিন আমরা শতাব্দীতে ফিরবো। যাওয়ার সময় বন্দে ভারতে, আর আসার সময় শতাব্দী।
চলছে।
গোলাগুলি।
এই যে আমাদের চলছে। বড় করে কাটুনি কেন?
তো যেটা বললাম, এখন রথের মেলার জন্য প্রচুর এখন পুরীতে এখন প্রচুর ভিড় শুরু হয়ে গেছে। আর এবছর তো দীঘাতেও প্রচুর ভিড় শুরু হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি। সব হয়তো হোটেল টোটেল সব বুকিং হয়ে গেছে, সবাই মানে যাবে বলে।
বাইরে দেখছে।
আচ্ছা বলো তো তোমরা কে কে আমাকে মিস করেছো এই কদিন? অনেক দিন ভিডিও দিইনি, কলকাতা থেকে এসে একটা কি দুটো হয়তো ব্লগ দিয়েছি, আর কয়েকটা ব্লগ হাতে ছিল ফিরে সেগুলো দিয়েছি, আর অনেকদিন ভিডিও দিইনি। কে কে আমাকে মিস করেছো প্লিজ প্লিজ কমেন্ট করো দেখি।
কি হয়েছে? হ্যাঁ, ফ্লাইটের থেকে ভালো, ভালো করেছে। বন্দে ভারত।
এসে গেছি।
হ্যাঁ, না, আমাদের চলছে শালবনি।
9:25।
কি মুশকিল লাগছে। এসে গেছি বলছি, কিন্তু এসে গেছি মানে ওটাই অনেক, এখনো অনেকটা পথ চলা বাকি। আর হাওড়া থেকে দুটো স্টেশন পরে মানে বেলাশ্বর জায়গাটা, যেটাকে বাংলা ভাষায় বলে বালেশ্বর। আসলে ওখানে মন্দির আছে, তো সেই মহাদেবের মন্দিরের নামকরণে স্টপেজের নাম। আর পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাব, তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন নামবো, এখানে বসেছি। পা দিয়েছে, চলে গেছে। পা লেগেছে, পা লেগেছে, পায়ে টাচ লেগেছে, ওটা খুলে গেছে দরজাটা। স্টেশনে নেমে গেছি, এখন এখান থেকে গাড়িতে উঠবো। তো গাড়ির জন্য ওয়েট করছি আমরা। অরেঞ্জ অরেঞ্জ
ঠিকই বলেছি, আমি আমাদের মতো করে আগে নামিয়ে নিয়েছি। হ্যাঁ,
পেছনে পাহাড় দেখা যাচ্ছে, টিলা, টিলা।
ওদের রিল কখন তৈরি হবে?
রিল হয়েছে,
হয়ে গেছে এর মধ্যে।
জানলা দিয়ে করিস না। তো আমরা ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে গেছি, আর প্রচণ্ড পরিমাণে গরম তাপ, গাড়ির এসি কাজ করছে না। মানে আমরা তখন বললাম যে জানালাগুলো খুলে দিলে মনে হয় তার থেকে একটু আরাম পাবো, কিন্তু বাইরেও প্রচুর তাপ, হাওয়া রয়েছে সাথে।
কথা বলতে হবে।
না না বাবা, কি গরম রোদ, বাপরে, পাগল হয়ে যাওয়ার মতো জায়গা। সুন্দর
আসিস তো।
অনেক কুটির
ব্যাগগুলো নিয়ে নে, কার কার ব্যাগ।
সে ব্যাগ আছে। হ্যাঁ, দরজাটা। তো হোটেলে পৌঁছে গেছি, আর বাইরের পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে গাছগাছালি, আমার তো খুব ভালো লাগছে ওই জন্য। আর মেঘ করে আছে বলে প্রচণ্ড ভ্যাবসা একটা গরম, আর ভাবছিলাম এরকম মেঘ করছে মানে আর এত গরম পড়ছে মানে হয়তো বৃষ্টি হবে, তো ঠিক তাই পরে বৃষ্টি হয়েছে। পরে আস্তে আস্তে আরও ভিডিও আছে শেয়ার করব। তো এখন এই যে বাথরুমে যাওয়ার পর্ব শুরু হবে, সবাই স্নান টান সারবো, একটু রেস্ট নেবো, তো তারপর গিয়ে লাঞ্চ করব। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, বাকিটা আবার পরপর তোমাদের সাথে শেয়ার করব। ওই দিকের বিল্ডিংটাতেও আমাদের সঙ্গীরা রয়েছে, তো আমাদের এখানে এই জায়গাটাতে চারটে ফ্যামিলি রয়েছে ওপর নিচ করে।